agartala পৌর নিগমের ৩২ নং ওয়ার্ডের অন্তর্গত টাউন প্রতাপগড় গীতা মন্দির এলাকায় ড্রেন নির্মাণের কাজ পরিদর্শন করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। পরিদর্শন শেষে মেয়র দীপক মজুমদার বলেন, এই এলাকার ড্রেনের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেছেন বেশ কয়েকবার। সংস্কারের কারণে ড্রেনের জল পারাপার হওয়ার সুবিধা পর্যন্ত বন্ধ হয়ে রয়েছে বলে অভিযোগ উঠেছে এলাকাবাসীদের পক্ষ থেকে। তাই তিনি এদিনের এই পরিদর্শনে আসেন এবং দেখতে পান কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে। আগামী দিন এলাকাবাসীদের সহযোগিতায় ড্রেন সংস্কারের কাজে উদ্যোগ গ্রহণ করবেন বলেও আশ্বস্ত করেছেন মেয়র দীপক মজুমদার।
agartala পৌর নিগমের ৩২ নম্বর ওয়ার্ড অন্তর্গত মাস্টারপাড়া গাঙ্গাল রোডে যে ড্রেন নির্মাণ করা হচ্ছে, তো নির্মাণের ক্ষেত্রে আমাদের কাজের অগ্রগতি আছে, তারপর কিছু কিছু অসুবিধা আছে। এলাকার জনগণ কিছুটা সমস্যার কথা তুলে ধরেছেন এবং দীর্ঘদিন সংস্কারের অভাবে এই এলাকার বিভিন্ন ড্রেনগুলি কিছুটা অকেজো অবস্থায় আছে, যেটি জল নিয়মিত যাওয়ার একটা সুবিধা নেই, অনেক জায়গায় জল জমেও আছে এই শুকা মরশুমও। তো আমি এটা দেখলাম, এই ওয়ার্ডের অন্তর্গত যারা অভিভাবকরা আছেন, আমাদের মন্ডল সভাপতি শ্যামল কুমার দেব সহ এখানে বুথ সভাপতিরা বা কিংবা কার্যকর্তারা বা এই এলাকার যা বসবাস নাগরিকরা এবং সবাই কিছুটা সমস্যার কথা তুলে ধরেছেন। আমিও নিজেও স্বচক্ষে দেখেছি, আমারও মনে হয়েছে কিছুটা সমস্যা আছে। বিশেষ করে ড্রেন নির্মাণের ক্ষেত্রে কিছুটা এই এলাকার লোককে আমি অনুরোধ করবো একটু স্যাক্রিফাইস করার জন্য, কিছু সময় দেওয়ার জন্য, পার্মানেন্টলি সলিউশন করার জন্য আমাদের সরকার, আমাদের নগরায়ণ দপ্তর, স্মার্ট সিটি, পূর্ত দপ্তর, আমরা সবাই মিলে কাজ করছি। তো আমার বিশ্বাস থাকবে এটা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, উনি এলাকার বিধায়ক, উনি রাজ্যের অভিভাবক ও মুখ্যমন্ত্রীও, উনিও এই এলাকার উন্নয়ন, সার্বিক উন্নয়ন সবসময় আমাদের পরামর্শ দিচ্ছেন, আমাদের সঙ্গে আলোচনা করছেন এবং নির্দেশও দিচ্ছেন। সেই অনুযায়ী আজকের এই ওয়ার্ড পরিদর্শন করা, ওয়ার্ডে যিনি কর্পোরেটর উনি এই এলাকার মানুষের সঙ্গে অনেকটাই যোগাযোগ রাখেন না বলে অনেকের অভিযোগ। যাই হোক, আমি চেষ্টা করব যে আমাদের কর্পোরেশন পক্ষ থেকে আমাদের আধিকারিক দিয়ে কাজগুলি করানো। তো আমার তবুও এই এলাকার বাসীর কাছে আবারও প্রত্যাশা, আশা থাকবে আমাদেরকে সহযোগিতা।